কাছে যাবে, ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। ঈসা নবী বলবে, না না না, আমার দ্বারা হবে না, আমি বড় লজ্জিত। আমাকে সকলে, ঈসা নবীকে বলা হয়েছিল আল্লাহর বেটা। ঈসা নবী বললেন, না আমি পারবো না, আমি বড় লজ্জিত, তোমরা যাও। আজকের দিনে শাফাআত করার, সুপারিশ করার অধিকার আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়েছে। তোমরা যাও, আখেরি জামানা নবীর কাছে চলে যাও। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে সকলে এসে হাজির হয়ে যাবে। ও নবী, আল্লাহকে বলো আল্লাহ যেন বিচারটা শুরু করে দেয়। এই হাসরের ময়দানে আমার আল্লাহ নবী দো জাহানের বাদশা, দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম সুপারিশ আল্লাহ দরবারে করবেন। আউয়ালা সাফিউল মুসাফফা, নবী প্রথম আল্লাহ দরবারে সুপারিশ করবেন। আল্লাহ বিচারটা শুরু করে দাও। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নবীর এই সুপারিশটা গ্রহণ করে বিচার শুরু হয়ে যাবে। বিচারটা শুরু হবে। আমার আপনার নবী দোজাহানের বাদশা, দিন দুনিয়ার বাদশা, উম্মতদের আল্লাহ পাক সর্বপ্রথম বিচার শুরু করে আল্লাহ পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতদেরই আল্লাহ পাক দয়া জান্নাতটা আগেই দান করে দেবে। আমরা ওই নবীর উম্মত। ইজ্জত। মক্কার মানুষগুলো আপনার আমার নবীকে নবী বলে মানবে না, নবী বলে মানে না, বেইজ্জত করার চেষ্টা করেছে, হাজারো বেইজ্জত করার চেষ্টা করেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন সময় দাঁড়িয়ে আছে, মক্কার মানুষগুলো এসে বলল, মুহাম্মদ, তুমি নবী বলে নিজেকে দাবি করো, তুমি রসুল বলে নিজেকে দাবি করো, আমরা তোমাকে প্রশ্ন করতে চাই, তুমি যদি আখেরি জামানার নবী হও, তুমি যদি আল্লাহর পেয়ারা হয়ে যাও, আল্লাহর নবী হয়ে থাকো, তাহলে আসমানে যে চাঁদটা আছে এই চাঁদটা দ্বিখণ্ড করে দাও। আল্লাহ নবী ওই সময় কেঁদেছিলেন। আল্লাহ নবী আল্লাহ পাকের কাবা চত্বরে বসে বসে কাবা দেওয়ালে হেলান দিয়ে কাঁদছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, হাবিব, কান্নার কোনো প্রয়োজন নাই, কেন তুমি কাঁদছো হাবিব? ও রব্বুল আলামিন, মক্কার মানুষেরা আমাকে নবী বলে মানে নাই, রাসূল বলে মানে নাই। আজকের দিনে মক্কার মানুষগুলো আমাকে প্রশ্ন করেছে, আমি যদি নবী হয়, আমি যদি তোমার প্রতি দূত রাসূল হয়, তাহলে আসমানের চাঁদটা যেন দ্বিখণ্ড করতে পারে। ও রব্বুল আলামিন, আজকে কি উপায় হবে? মক্কার মানুষগুলো আমাকে প্রশ্ন করেছে। আল্লাহ নবী চোখ ভরা পানি, আল্লাহ পাকের ফেরেশতাকে পাঠিয়ে দেওয়া হলো, ও জিবরাইল ফেরেশতা, জলদি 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 যাও, আমার নবী চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমার নবীকে বলো গিয়ে কাঁদার প্রয়োজন নাই, তুমি তোমার শাহাদাত আগুনটা আসমানে ইশারা করে দেবে, আমি আল্লাহ চাঁদটা দ্বিখণ্ড করে দেব।
আল্লাহ নবী ওই সময় আসমানের দিকে চোখ ভরা পানি নিয়ে কাঁদছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আজকের দিনে মক্কার মানুষের কাছে বেইজ্জত আমায় করে দিও না, আজকে মক্কার মানুষের কাছে আমাকে বেইজ্জত করে দিও না। আল্লাহ নবী ওই সময় চাঁদের দিকে ইশারা করে বললেন, ওরে চাঁদ, আমি তোর নবী বলছি, আমি কুল কায়নাতের নবী বলছি, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, আল্লাহর হুকুমে তুই চাঁদ দ্বিখণ্ড হয়ে যা। নবী এমন ইশারা করলেন, করার সঙ্গে সঙ্গে চাঁদটা কাঁপতে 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 দ্বিখণ্ড হয়ে গিয়েছিল। এটা আবার কাফেররা বলল এটা জাদু, মোহাম্মদ তুমি দ্বিখণ্ড করেছে, এটাকে জোড়া লাগাও। কাফেররা জানে না যে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ড হয়েছে, আল্লাহ ওই চাঁদকে আবার জোড়া লাগাতে পারেন। নবী বললেন, আবার চাঁদ দ্বিখণ্ডটা জোড়া লেগে গেছিল। বলুন সুবহানাল্লাহ। কম বেইজ্জত করতে চেয়েছে। এই প্রথমেই একটা আয়াত পড়েছিল, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। হাবিব, ইজ্জতের মালিক আমি আল্লাহ। ইজ্জত কে দেবেন? একবার জোরে বলেন। দুনিয়ার মানুষ যদি কাউকে ইজ্জতওয়ালা বানাতে চায় আর আল্লাহ যদি তাকে বেইজ্জত করার চেষ্টা করে, ইজ্জতওয়ালা হতে পারবে বলে মনে হয়? আর যাকে আল্লাহ ইজ্জতওয়ালা করবেন তাকে দুনিয়ার মানুষ যদি বেইজ্জত করতে চায়, করা সম্ভব নয়। নবীকে আমার কম বেইজ্জত করার চেষ্টা করেনি। পোড়া খেজুরের দানাকে নিয়ে এসে বলছে, এটা যদি গাছ বানাও আমরা তোমাকে নবী বলে মানব। গাছ হয়েছে। আবার রসুলকে এমন প্রশ্ন, অহেতুক প্রশ্ন করা হয়েছে যে প্রশ্নের উত্তর রসুলকে দিতে হয়েছে আল্লাহর হুকুমে। একবার নবী বাড়ির মধ্যে কুফফারে কুরাইশদের কাছে কিছু মানুষ এলো, ইরানের মানুষ। কোথাকার মানুষ? ইরানের মানুষ। ওরা এসে জিজ্ঞেস করছে আবু জেহেলকে, তাকে আবু জেহেলকে, যে এখানে মোহাম্মদ বলে একজন আবির্ভাব হয়েছে, আমরা তাকে দেখতে চাই। বলে তোমরা কোথায় বাড়ি? বললো আমাদের বাড়ি ইরানে, দূর থেকে এসেছি। তোমাদের নবী কে ছিল, কাকে তোমরা নবী বলে মানতে? বলছে আমরা ঈসা আলাইহিস সালামকে নবী বলে মানতাম। বলে যদি ঈসা আলাইহিস সালামকে নবী বলে মানো, তাহলে ঈসা আলাইহিস সালাম মরা মানুষের কাছে গিয়ে যদি বলতো কুম বিইজনিল্লাহ, বলার সঙ্গে সঙ্গে মরা মানুষ জ্যান্ত হয়ে যেত আল্লাহর হুকুমে। আর যদি অন্ধর চোখে হাত বুলিয়ে দিতেন, ঈসা নবী যদি কোনো অন্ধের গায়ে চোখে হাত বুলিয়ে দিতেন, লোকটা চোখের জ্যোতি ফিরে পেত। আর সেই সময় কুষ্ঠ রোগ ছিল, ঈসা নবী হাত দিয়ে দিলে মানুষের কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। এদেরকে আবু জেহেল শিখিয়ে দিচ্ছে, মোহাম্মদকে যেয়ে বলো তোমাকে নবী বলে মানব যদি একটা মরা মানুষকে জেন্দা করে দাও। মানে ওইখানে তো মরা মানুষ নাই, তখন একটা কবরস্থানে নিয়ে যাওয়া হবে, বলবে একটা যদি কবর থেকে মরা মানুষকে জেন্দা করে তোলো, আমাদের তোমাকে নবী বলে মানতে আমাদের দ্বিধা হবে না। প্রশ্ন এদের, প্রশ্নটা দিল কে? আবু জেহেল। ষড়যন্ত্র সব কিন্তু আবু জেহেলের। রসুলের কাছে আসা হলো, নবী মোহাম্মদ রসুল্লাহ তাদের চিনতে পারলেন। কিছুটা কথাবার্তার পরে তারা বলছেন, আমরা দূর থেকে এসেছি, আমরা আপনাকে নবী বলে মানব, আমাদের কোনো প্রশ্ন নাই। তবে হ্যাঁ, আমাদের নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম, তিনি মরা মানুষকে জেন্দা করে দিতেন আল্লাহর হুকুমে। বলছে হ্যাঁ, আপনাকে একটা মরা মানুষ আমরা কবরস্থানে যাব, যদি জেন্দা করে দিতে পারেন আমরা আপনাকে নবী বলে মেনে নেব। প্রশ্নটা অহেতুক না যুক্তিসঙ্গত? অহেতুক নয়, প্রশ্নটা অহেতুক তো সম্ভব? আল্লাহ নবী ওই সময় আল্লাহ দরবারে দোয়া চাইছেন, আল্লাহ আজকে মানুষগুলো আমাকে বলছে, উপায়টা কি? আল্লাহ নবী ওই সময় বয়স্ক মানুষগুলোকে বললেন, চলো কোন জায়গায় কবরস্থান আছে। মক্কা চত্বরে কিছুটা যে একটা পুরনো কবরস্থানে যাওয়া হলো। খুব ভালো করে শুনবেন। যেমন এইখানে যদি এলাকায় কোনো পুরনো কবরস্থান আছে না নাই? আছে তো। দেখবেন আপনি আপনার বাপকে জিজ্ঞাসা করেছেন, আব্বা বলেছেন হ্যাঁ এখানে কবরস্থান আছে, দেখেনি কিন্তু। আপনার আব্বাও দাদুকে জিজ্ঞেস করেছে, দাদুও বলেছে হ্যাঁ কবর আছে, আমি দেখিনি ভাই। মানে দুটো তিনটে পিড়ি কেউ দেখেনি কবর, কিন্তু কবরস্থান। এমন একটা পুরনো কবরস্থানে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যে রসুল দাঁড়িয়েছেন, মক্কার মানুষেরা এই সময়টা ভাবলো মোহাম্মদকে এই সময় বেইজ্জত করাটা সহজ, যদি আজকে মোহাম্মদ মরা মানুষ তুলতে কবর থেকে না পারে, আর মোহাম্মদ জীবনে আমাদের কাছে তার আল্লাহর কথা বলবে না, নিজেকে নবী বলে দাবি করবে না, আজ তার কথা শুনে আমাদেরকে অতিষ্ঠ হতে হবে না, আল্লাহ আল্লাহ ডাক আর আমাদের শুনতে হবে না, আজ কি মোহাম্মদ বেইজ্জত হবে এমন, ও ঘরে ঢুকে যাবে, আর আল্লাহর কথা আমাদের শুনতে হবে না। ষড়যন্ত্র করে টোটাল মক্কার মানুষেরা ওই জায়গায় জড়ো হয়েছে। নবী আমার কবরস্থানের সামনে দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী, দয়া নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে জানিয়ে দিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে দিনে মানুষগুলো আমার কাছে প্রশ্ন করেছে, যদি মরা মানুষটা কবর থেকে তুলতে না পারে, আল্লাহ তুমি যেন আজকে আমাকে নবী বলে মানবে না, আমাকে বেইজ্জত করে দেবে, আমাকে বেইজ্জত করে দেবে। আল্লাহ পাক জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল ফেরেশতা, জলদি জলদি যাও, আমার নবীর ইজ্জত আমি আল্লাহ দান করেছি। শুধু তাই নয়, আমার নবীকে যারা নবী বলে মানবে, আমাকে আল্লাহ বলে মানবে, আমি তাদের ইজ্জত আল্লাহ করে দিয়েছি। যাও, আমার নবীকে গিয়ে বলো, ইশারাটা করতে বলো, কবরের দিকে লক্ষ্য করে বলতে বলো, কুম বিইজনিল্লাহ। বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর হুকুমে কবর থেকে মরা মানুষ জিন্দা হয়ে যাবে। নবী আমার কবরের দিকে ইশারা করছেন, মক্কার মানুষগুলো ওই সময় দেখতে দেখতে লেগেছে, আজকে মোহাম্মদ বেইজ্জত হয়ে যাবে, মোহাম্মদ আল্লাহর কথা আর বলবে না, নিজেকে নবী বলে দাবি করতে পারবে না, আজকে দিনে মোহাম্মদ বাড়িতে ঢুকে যাবে, আর আল্লাহর ডাকটা আমাদের শুনতে পাবে না। দয়ার নবী চোখ ভরা পানি নিয়ে কবরের দিকে ইশারা করে বললেন, ও কবরবাসী, ওঠো ওঠো আল্লাহর হুকুমে। বলার সঙ্গে সঙ্গে একজন কবর থেকে দু হাতে আগুন জ্বালা অবস্থায় উঠে পড়েছে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।